আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মৌসুমি ড্রিম কিচেনে স্বাগত জানাচ্ছি শীতের পিঠাপুলি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো দুধপুলি। দুধপুলি তৈরি করার পর ঠান্ডা হয়ে যায় এবং এটা শক্ত হয়ে যায়, এর ঝোল গাঢ় হয়ে শুকিয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। এরকম অনেক সমস্যা নিয়ে আপনারা অনেকে এই কথাগুলো বলে থাকেন। তো আজকে আমি সবগুলো সমস্যার সমাধান নিয়ে আপনাদের সাথে দুধপুলি রেসিপি শেয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর চেয়ে নরম ও স্বাদের দুধপুলি আর হতেই পারে না। এটা এতটা টেস্টি আর খুব সহজভাবে রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি দেখে আপনারা যদি দুধপুলি ট্রাই করেন তো আমি কথা দিচ্ছি আপনাদের দুধপুলিটাও পারফেক্টভাবে হবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি দুধপুলির ভিতরের পুর তৈরি করে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ কোড়া নারিকেল, সাথে দিচ্ছি হাফ কাপের একটু বেশি খেজুরের গুড় দিয়ে এটাকে একটু নেড়ে নিব। আর এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাদাম। বাদামটাকে একটু হালকা ভেঙে ভেঙে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। আর এটা বেশ সময় নিয়ে গুড়টাকে গলিয়ে নিতে হবে। তো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমার এই নারকেলের পুরটা খুব সুন্দরভাবে এরকম কালার এসেছে এবং গুড় সবগুলো গলে গিয়েছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নিব। আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। একই প্রসেসে চিনি দিয়েও তৈরি করা যায়। তো প্রথমে আমি গুড়ের সিরাপ তৈরি করে নিব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ
খেজুরের গুড়,
আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি ছোট 2টা এলাচ, আর দিয়ে দিচ্ছি ছোট 2 পিস দারচিনি। দিয়ে এটাকে আমি খুব ভালো করে জাল করে নিব। বেশ খানিকক্ষণ জাল করার পর এটা খুব ভালোভাবে বলক এসেছে। আর এটাকে নেমে ঠান্ডা হতে দিব। তো আমার গুড়ের সিরাপটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি চুলায় দিয়ে দিচ্ছি দুধ। দুধ পুলির মেন উপকরণটাই হচ্ছে গরুর লিকুইড দুধ। দুধের পরিমাণ বেশি হলে দুধপুলি পিঠার স্বাদ খুব ভালো আসে। তো আমি এখানে 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি আর ছোট 2 থেকে 3টি এলাচ মুখ ফেটে দিয়ে দিচ্ছি। দুধের সাথে ছোট এলাচের স্বাদ সুঘ্রাণ কিন্তু খুবই সুন্দর আসে। তো এটা বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে জাল করে নিয়ে এরপর এটাকে ঠান্ডা করে নিতে হবে দুধটাকে। তো দুধ আর গুড় যখন একটু কুসুম গরম থাকবে সেই অবস্থায় আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এটাকে কুসুম গরম রাখতে হবে দুটাতেই। আর দুধ আর গুড় জাল করা যাবে না, কিন্তু একসাথে মেশানোর পর কোনোভাবে এটাকে জাল করা যাবে না, তাহলে কিন্তু দুধ ফেটে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো দুধ আর গুড়ের মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব।
এরপর আমি চলে যাচ্ছি আটার ডো তৈরিতে। আমি এখানে 4 কাপ পানি দিয়ে দিয়েছি, এর সাথে 1 চিমটি লবণ আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি তেল। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো আমি এখানে 2 কাপ ব্যবহার করছি। একটু একটু করে মিশিয়ে এভাবে জাল করে করে দিতে হবে। একবারেই কিন্তু আটা দিলে ভিতরে দলা পেকে যাবে। একটু একটু করে দিয়ে আর মিডিয়াম হিটে চুলার আঁচটা রেখে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। আর এটা যখন সুন্দরভাবে ঘন হয়ে যাবে আর একদম আটার ডো হয়ে যাবে, আপনি যখন নাড়বেন এভাবে উল্টে আসবে, তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে। তো আমার এই ডোটা একদম রেডি হয়েছে। আমি এটাকে ঢাকনা দিয়ে একটু হালকা ঠান্ডা হতে দিব। 2 মিনিট পর আমি এটাকে পিঠা তৈরি করে নিব। আর এটা গরম গরম অবস্থাতেই খুব ভালো করে পিঠা তৈরি করা যাবে। প্রথমে আমি এখানে আটার ডোটা ভালোভাবে মথে নিব। আপনার আটার ডো যত ভালোভাবে মথা হবে আপনার পিঠা তত ভালো হবে। তবে বেশি ঠান্ডা করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন পিঠা বানানোর পর পিঠাটা ভেজে মানে ফেটে ফেটে যেতে পারে। সেক্ষেত্রে একটু গরম গরম অবস্থাতে এটা খুব ভালো করে মথে নিতে হবে। আর এটা অবশ্যই যত ভালো করে আপনি আটাটাকে মথবেন আপনার পিঠা তত ভালো আসবে। এই একটা টিপস আপনি অবশ্যই ফলো করবেন। তো আমি একটা মোটা শেপের রুটি তৈরি করে নিচ্ছি। খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলা নয়। আর ছোট সাইজের একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি কেটে কেটে নিচ্ছি। এটা কিন্তু খুব ছোট আকারের পিঠা, যদিও আমি ভিডিওটা জুম করেছি তাই একটু মনে হচ্ছে বড়। তো এটা খুব ছোট ছোট। তো এটাকে আমি আবার হাতের সাহায্যে চেপে চেপে একটা ছোট বাটির শেপ করে নিব। একটু পাতলা করে নিতে হবে, বেশি মোটা করলে কিন্তু পিঠার ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না, আর এটা শক্ত হয়ে যাবে পিঠা ঠান্ডা হবার পর। তো আমি নারিকেলের যেই পুরটা আমি ভেজে রেখেছিলাম সেটি 1 চামচ পরিমাণ দিয়ে পিঠাটাকে খুব ভালো করে মুখটা মুড়িয়ে এভাবে নিলাম। এরপর আমি একটু হালকা নকশা করে নিচ্ছি। আপনারা চাইলে নকশা যদি না করতে পারেন শুধু প্লেন অবস্থাতে এই পিঠা তৈরি করা যাবে। তো আমার চ্যানেলে দুধপুলি পিঠা দুই রকমভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খুবই সহজ এবং খুবই সুস্বাদু। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিবেন সব রকমের রান্নার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আমি আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এভাবে গ্লাস দিয়ে যদি আপনারা পিঠা তৈরি করেন খুব দ্রুত হয়ে যায়। অনেকে আছে হাত দিয়ে ছোট ছোট চই করে করে এটা তৈরি করে, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে। যেহেতু আমি একা তাই আমি এভাবে তৈরি করেছি, আপনাদের সুবিধা মতন অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন। তো পিঠার ভিতরে আমি নারকেলের পুর দিয়ে আবারও খুব সুন্দর করে মুখটা মুড়িয়ে নিয়েছি। আর এরপর আমি একটা নকশা তৈরি করছি এভাবে।
তো খুব ভালোভাবে নকশা তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি একইভাবে সবগুলো চই এভাবে পিঠা তৈরি করে নিব। তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়েছে। এবার আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়াম টু হাই হিটে থাকতে হবে। পিঠাগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নিব। এটা খুব বেশি কড়া করা যাবে না, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। এই পিঠাটা ভাজার সময় যদি আপনারা খুব বেশি শক্ত করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ঠান্ডা হবার পর আবারও এটা শক্ত হয়ে যাবে। তো এখানে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। যেমনটা আমার দেখতে পাচ্ছেন আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এভাবে পিঠা ছেঁকে সবগুলো উঠিয়ে নিতে হবে। দুই পাশে আমি ভেজে নিয়েছি। আর এরপর আমি গুড় আর দুধের যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি। পিঠাটা গরম গরম উঠিয়ে এভাবে সিরাপে দিতে হবে। সবগুলো পিঠা আমি একইভাবে এভাবে ভেজে তুলে একটু দুধের মধ্যে ডুবিয়ে দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আর এ পর্যায়ে ঝোলটা অবশ্যই একটু বেশি থাকতে হবে। আর এটাকে আমি ঢাকনা দিয়ে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। মিনিমাম 7 থেকে 8 ঘন্টা এটা রেস্টে রেখে দিতে হবে। তারপর 7-8 ঘন্টা পর দেখুন আমার পিঠাটা কেমন হয়েছে। আপনাদের পিঠাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার ঝোলটা পারফেক্ট আছে আর পিঠাটা হয়েছে মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।